এসএসসি পরীক্ষা 2025-এর বেশ অনেকগুলো দাবি নিয়ে কিন্তু তারা শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে। তুমি আমার এখানে একটা হোম পেজ দেখতে পাচ্ছ, যেখানে এখানে দেখো তোমাদের বলা হয়েছে যে এসএসসি পরীক্ষা যে 2025-এর শিক্ষার্থীগুলো রয়েছে তারা কিন্তু তাদের যে পরীক্ষাটা অলরেডি তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের পরীক্ষাটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এবং এই শেষ হওয়ার পরেও এসএসসি পরীক্ষা 2025-এর কেন জানি দাবি শেষ হচ্ছে না। তারা আবারও কিছু দাবি নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে উপস্থিত হয়েছে। এবং আজকে এই নিউজটাতে আমি তোমাদের আসলে এটাই দেখাতে চলছে, এসএসসি পরীক্ষা 2025 যখন শিক্ষা মন্ত্রণালয়ে উপস্থিত হলেন তখন শিক্ষা মন্ত্রণালয় তাদের দাবিগুলো শুনে এবং তাদের দাবির যে যুক্তিগুলো তারা উপস্থাপন করছে আর সেই সম্পর্কিত শোনার পরে কি বলেছেন আসলে সেই সম্পর্কিত আমি একটা বিস্তারিত বিষয় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো আমি নিউজটাতে এখানে ভিতরে ঢুকেছি, আর তুমি যদি দেখো এখানে সর্বপ্রথম আমি তোমাকে যেটা দেখানোর চেষ্টা করবো সেটা হলো তুমি এখানে ভালো করে দেখো যে এখানে কিন্তু কিছু এসএসসি স্টুডেন্ট রয়েছে যাদেরকে তোমার কি দেখা যাচ্ছে যে তারা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলছে, পুলিশ বাহিনী বা বাকিরা রয়েছে। এবং বিষয়টা যদি নিয়ে বিস্তারিত কিছু কথা বলি, খুব বেশি কথা বলবো না। দেখো এই ধরনের নিউজগুলো যেগুলো রয়েছে যে আমরা এসএসসি পরীক্ষা 2025 যেটা রয়েছে তারা কিন্তু দাবি সাপ্লিমেন্টারি দাবি করলো, আরেকবার সিকিউ এমসিকিউ নিয়ে দাবি করলো, আবার এখনো তাদের পরীক্ষা শেষ কোথায় শান্তিতে একটু থাকবে তা নয়, তাদের টেনশন যেন যাচ্ছে না, তাদের দুশ্চিন্তা যেন শেষই হচ্ছে না। তো বলা হয়েছে এখানে তুমি আমি একটু ভালো করে দেখাবো, এসএসসি পরীক্ষা যে 2025 রয়েছে চলতি বছরে 2025 পরীক্ষার্থী গত 13ই মে আনুষ্ঠানিকভাবে তাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে তাদের অলরেডি পরীক্ষা শেষ কিন্তু হয়ে গেছে। কিন্তু আমি জাস্ট এখানে এটা নিই, কিন্তু বর্তমান শিক্ষার্থীদের তাদের বেশ কিছু দাবি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে গিয়েছিল এবং সর্বশেষে শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। তারা কি করেছে, তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে গেছে এবং তাদেরকে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কিছু কথা বলেছেন। এসএসসি পরীক্ষাদের সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করা এবং সৃজনশীল নৈর্ব্যক্তিক মিলে পাশ করার বিষয় নিয়ে বহুদিন ধরে কথা বলছিল। তার মানে যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটি রয়েছে, তুমি যদি এখানে ভালো করে খেয়াল করো, আমি এই জায়গাটা ইন্ডিকেট করবো যে তোমাদের যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটি রয়েছে এবং যেই তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সিকিউ প্রশ্ন মিলে দুইটা মিলে যে পাশ করার একটা ঘটনা ছিল তোমাদের, এই জিনিসটা কিন্তু তোমরা বেশ অনেকদিন ধরে কিন্তু এই দুইটা দাবি তোমরা করে যাচ্ছিলা, তাই না? এখন কথা হলো এই দুইটা দাবি সম্পর্কিত তারা বা তোমাদের শিক্ষা মন্ত্রণালয় আসলে সর্বশেষ তোমাদের কি জানালো? বলেছে সর্বশেষে তারা শরণাপন্ন হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। সেখান থেকে জানা গেছে শিক্ষার্থীদের দাবি সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয়ের মতামত। বিভিন্ন সময় এসএসসি পরীক্ষার কোনো একটি বিষয়ে খারাপ করার কারণে তোমার কি পরীক্ষার্থী ফেল করা অথবা অনেক খারাপ রেজাল্ট করে বা অনেক ডিপ্রেশনে যায় এবং তাদের কিন্তু 10-20% যেই পার্সেন্টটা রয়েছে 10 থেকে 20, প্রতি বছরে 10 থেকে 20% লোক কিন্তু ফেল করে, যার কারণে এই সকল স্টুডেন্টদের কি হয়, ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। এখন কথা হলো এদের নিয়ে সর্বশেষ কি বলছে দেখো, তো এখানে বলা হয়েছে এসএসসি পরীক্ষা 2025-এর যেই তোমার কি সৃজনশীল এবং বহু নির্বাচনের দাবি ছিল, সেই দাবিতে কি হতে পারে তুমি যদি এই জায়গাটা খেয়াল করো, 5 নম্বর নিশ্চিত করলে অনেক শিক্ষার্থী অনেক ভালো ফলাফল করবে, তাই না? এখন আমি এখানে আর বেশি কিছু দেখবো না, অত কিছু দেখতে চাচ্ছি না, আমি সোজা দেখবো যে এটা সম্পর্কিত শিক্ষা মন্ত্রণালয় কি বলেছে। আমি নিউজটা যদি আরো নিচে আসে, আমি এটা পাচ্ছি না। আচ্ছা, লাস্ট তারা এই লাইনটা পোস্ট করছে, এখানে আমরা যদি দেখি, ঠিক আছে, আচ্ছা এখানে না, এর উপরে আরেকটা লাইন আছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমি এই লাইনটাকে দেখাবো তোমাদের। তো এখানে দেখো, সর্বপ্রথম আমি এই লাইনটা দেখাবো তোমাদেরকে। বলা হয়েছে কি, এই জায়গাটা যদি দেখো, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানা গেছে শনিবার থাকার কারণে শিক্ষা উপদেষ্টা উপস্থিত ছিলেন না। মানে ছাত্ররা কিন্তু সেখানে উপস্থিত হয়েছে, কিন্তু কি আর শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন, মানে যিনি এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন, তিনি কিন্তু এখানে উপস্থিত নাই, তাই না? আচ্ছা, তারপরে বলা হয়েছে পরবর্তী সময়ে শিক্ষার্থীরা জানানোর জন্য তারা পরামর্শ দিয়েছেন, এমনকি তা এই আন্দোলন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ পরামর্শ শিক্ষা কর্মকর্তা দিয়েছেন। এবং এই সম্পর্কিত আমি যদি আসি এখানে, এই জায়গাটায়, এখানে বলা হয়েছে এসএসসি শিক্ষার্থীদের বলেন, আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং সকল শিক্ষা বোর্ডের কাছে স্মারকলিপি জমা দিব। মানে তার একটা জমা দেওয়ার একটা চিন্তা ভাবনা এরকম কিন্তু করছে, তাই না? তো আসলে কি এই ধরনের যে নিউজগুলো প্রকাশ হয়েছে বা এই বিষয়ে আসলে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে, আমি তোমাদের ইজিলি বলে দিই যে এই যে তোমাদের যে বিষয়গুলো, দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো বর্তমান করে তোমাদের তেমন কোনো বিশেষ লাভ হবে না। কেন যদি তোমাদের লাভ হওয়ার থাকতো তাহলে কিন্তু পূর্বেই হতো, এখন আর এই হওয়ার চান্সটা নাই। তাই আমি মনে করি এই অযথা দাবি দুবি এই ধরনের কাজগুলো তোমরা না করে বা এটা আপাতত রেজাল্ট পর্যন্ত স্থগিত রাখো, ঠিক আছে? বিভিন্ন দাবি তো করলা, দাবি তো আসলে মানা হয়নি, না না? তো এখন দাবি করার আসলে মেন কোনো যুক্তি নাই। আপাতত পরীক্ষা দিয়েছো, রেজাল্ট দেখো, দেন রেজাল্টের পর যদি তোমার দাবি আজও করতে মন চায় তখন তুমি করতে পারো, তাই না? আরেকটা বিষয় বলি যে দাবি করলে যে দাবি মেনে নেবে এটা কিন্তু কখনোই হয়নি। যে দাবি করলে দাবি মানবো এটা কখনো আমি কোনো বছরেই দেখি নাই যে দাবি করলে দাবি মেনে নিয়েছে। দেখা যাচ্ছে দাবি করেছে 10% হয়তো বা মেনে নিচ্ছে, কিন্তু ফুলফি কখনোই মানা হয়নি। এই 10%-এর মধ্যেও কথা আছে, এই 10%-এর মধ্যে আবার সত্য জোরূপ করে দেয়, মানে অ্যাকচুয়ালি দাবি মেনে নেওয়া না নেওয়া প্রায় সেমই থাকে। তো যারা ফেল করবা সাপ্লিমেন্টারি দেওয়ার চিন্তা ভুলে যাও। একটা বিষয় হলো, আর একটা কথা তোমাদের বলবো, বোর্ড তোমাদের যে যারা পরীক্ষা একান্ত খারাপ দিছো বা একান্ত খারাপ হয়েছে সে সকল শিক্ষার্থীদের জন্য আপাতত কিছু করার নেই। তুমি পরীক্ষা খারাপ দিলে তো পুরো বছরে তুমি পড়াশোনা করবে না, শুধু দাবি করলে তো হয় না, তাই না? আর একটা বিষয় হলো, তুমি যদি তাও বাই চান্স যদি খারাপ রেজাল্ট আসে তুমি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারো। কি করবা? বোর্ড চ্যালেঞ্জ। এই বোর্ড চ্যালেঞ্জটা তুমি করে দাও। বোর্ড চ্যালেঞ্জটা করলে I hope যে একটা কিছু হতে পারে, ঠিক আছে? আশা করি তোমাদেরকে আমি সবাইকে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমি এই বিষয়টা নিয়ে সফল হতে পেরেছি। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। সবার পরীক্ষার জন্য অনেক সুন্দর হয়।